ফুপুর বাড়িতে আজকে আমার লাস্ট দিন। ফুপুর বাড়িতে থেকে আজকে আমি চলে যাব আমার বাবার বাড়িতে। সকালে সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন বসে রেডি হয়ে বসে আছি ট্রেনের অপেক্ষায়। ট্রেন কখন আসবে সেই অনুযায়ী বাসা থেকে বের হতে হবে। আমার ফুপু আর কি আমার সাথে যাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে করকরা ভাত, মানে গরুর মাংস দিয়ে রান্না করকরা ভাতটা করছে, এর যে মজা, এর স্বাদে অন্যরকম। আমার ফুপুর খাঁটি গরুর দুধ একদম ফ্রেশ। এখন আমরা রেডি হয়ে আর কি চলে যাচ্ছি মানে অটোর ওখানে। এখন সবাই মিলে বসে গল্প করতেছি, আমার সব বোনেরা মিলে, তারপর দুলা ভাই মিলে, সবাই মিলে অনেক হাসি ঠাট্টা করতেছি আর কি। এই যে আমার দুলা ভাই আমার জ্ঞান দিছে, মানে আমার ফুপুর বিয়ানি যাকে বলে আর কি, উনি আর কি পীরগাছা স্টেশনে উঠবে। তা আমার দুলাভাই আমাকে বোঝাই দিছে এভাবে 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 যাবি। তা আমি আচ্ছা ঠিক আছে। এখন সবাই মিলে রেডি হয়ে আর কি, বাচ্চা কাচ্চা সবাই রেডি হয়ে বসে আছি। আমার ফুপুর এই যে হাঁস, চীনা হাঁস, তারপরে আমার এটা হলো ফুপুর বাড়ি আর কি। আমার ফুপুর কোনো ছেলে নাই, সব মেয়ে সন্তান, চারজনেই মেয়ে। আমার ফুপুর বাড়ির ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই বাচ্চাগুলো আমার কাছে অনেক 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 ভালো লাগে, এত সুন্দর দেখা যাচ্ছে। এখন আর কি আমরা যেখানে ওই যে আমার ফুপুর বাড়ি থেকে ওখানে মোড়ে দাঁড়াইলাম, ওখানে এখন অটো নিয়ে আর কি চলে যেতে হবে। তবে এদিক অটো তেমন নাই, শুধু মনে করেন ভ্যান ভ্যান ভ্যান, কি আর বলবো। এখন ভ্যানের অপেক্ষায় আর কি আসি। অবশেষে আর কি আমরা একটা ভ্যান আর কি পাইলাম। এখন ভ্যানে করে আসলাম, এসে মানে পাঁচ মিনিটও অপেক্ষা করা লাগেনি, তাতে আমাদের ট্রেন চলে যাচ্ছে। এখন ট্রেনে করে চলে যাব বাবার বাড়িতে। আমার ফুপুও যাচ্ছে আমাদের সাথে। এখন ট্রেন থেকে নামে অটোতে করে আমরা সবাই মিলে যাচ্ছি। এখন অনেক ভালো লাগতেছে অবশ্য, কারণ বাইরে কি সুন্দর রোদ, খোলা আকাশের নিচে গ্রাম আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। আর গ্রামে যাচ্ছি, বাবার বাড়িতে যাচ্ছি, এটা তো একটা অন্যরকম আনন্দ। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। গলাটা একটু বসে গেছে, তাই একটু সবাই ইগনোর করবেন, কারণ আমার ঠান্ডায় গ্রামে আসলেই আমার গলাটা বসে যায়। আর আমাদের এলাকায় এটা ভাইরাল জায়গা, সবাই এই জায়গায় এসে টিকটক করে। এটা আমার বাবার মানে বাবার বাড়ির বাজার, আমাদের গ্রামের বাজার, সব মিলে আমার কাছে অনেক ভালো লাগলো। জার্নিটাও অনেক ভালো লাগছিল। এসে ঠান্ডায় অস্থির হয়ে গেছি। এখন এই যে একটু কম্বল গা দিয়ে আর কি বসে আছি। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।